সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি চোখ মুছতে মুছতে চুলার পাড়ে এসে দেখেন এরকম ধোয়া ওঠা পিঠা এবং সাথে মাংস, কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে আমার ফুপু চলে আসছে আমাদের বাড়িতে কাজ করে দেওয়ার জন্য। আর তুলি তখন আমার ফুপুকে বলছিল যে, ও ফুপু, আজকে আপনাকে কোনো কাজ করে দিতে হবে না, আজকে আপনি আমাদেরকে একটু পিঠা বানিয়ে খাওয়াবেন। গতকালকে মুরগির মাংস রান্না করা হয়েছিল এবং সাথে বরবটি ভাজি করা হয়েছিল, আরও অনেক কিছুই রান্না হয়েছিল যেগুলো আমি ভিডিওতে শেয়ার করিনি। তো সবজি দিয়ে সবাই খাইছিল, মুরগির মাংস দু এক পিস করে খাইছিল। আর শীতকালে মুরগির মাংস যদি বাসি হয়, মানে রাতে রান্না করে পরের দিন সকালে গরম করলে ওই মাংস আমার কাছে বেশি টেস্ট লাগে। কার কাছে কিরকম লাগে জানি না। তো আমার ফুপু বললো তাহলে পিঠাই বানিয়ে দিই আজকে সকালে খাবারের জন্য। তো আমার ফুপু প্রথমে চুলায় পানি বসায় দিছে, তারপর হালকা করে কুসুম কুসুম গরম করে নিছে। মানে এই পানিটা এমনভাবে গরম করতে হবে, মানে আঙুলে যতটুকু সহ্য হয় ঠিক ততটুকুই। তারপর আটাগুলাকে সুন্দর করে হাত দিয়ে আগে মথে নিছে অনেক সুন্দর করে। এবার ভালো করে একটা ডাবু দিয়ে ঘুলায় ঘুলায় সুন্দর করে এটাকে ড্রো বানায় নিচ্ছে। এইদিকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে পিঠার সার্স। এটা হচ্ছে মাটির সার্স, এখানে একসঙ্গে পাঁচটা পিঠা তৈরি করা যাবে। আমাদের এলাকাতে আমরা এটাকে সাতপুতি পিঠা বলি। এটাতে পাঁচটা আছে, অনেকটাতে আবার সাতটা খোপও থাকে পিঠার, এজন্য সাতপুতি বলি। আমাদের গ্রামে বা আমাদের এলাকার আশেপাশে সবাই সাতপুতি পিঠা বলে। অনেক এলাকাতে আবার এটাকে চিতই পিঠাও বলে, মানে এক এক এলাকাতে এক এক রকমের নাম আছে এটার। তবে আমাদের এলাকাতে যেটা বলে তাই আমি সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমার ফুপু এই তো চুলায় পিঠাগুলো একদম সুন্দর করে সাজ গরম করে পিঠা করতে দিয়ে দিছে। প্রথম পিঠাটা একটু খারাপ হয়েছিল, এজন্য প্রথম পিঠাটা আমি তোলা দেখাইনি আপনাদেরকে। এদিকে ফারান চুলার পাশে বসে আছে, কখন ভাবি পিঠা করবে আর তখন ফারান খাবে। আমাদের তরকারিগুলো গরম করা হয়নি। ফারান বলছে, ভাবি তুমি আমাকে অমনি দাও, আমি অমনি খাবো। বেচারি একটা পিঠাতে কামড় দিয়ে প্রচুর গরম, না পারছে ফেলতে না পারছে গিলতে। এইদিকে আসফিয়া তো ফারানের সাথে অনেক দুষ্টুমি করছিল, আর তুলি সবাইকে একটা দুটা করে পিঠা দিচ্ছিল এবং আসফিয়াকেও কিছু পিঠা খাইয়ে দিচ্ছিল। যেহেতু এই আটাগুলা অনেকদিন আগের আটা, প্রায় চার থেকে পাঁচ মাস আগের আটা, আমরা আটাগুলা ফ্রিজে রাখছিলাম না, বাইরে রাখছিলাম, তাই আটাগুলা একটু শুষ্ক বেশি হয়ে গেছিলো, এই জন্য পিঠা খুব একটা ভালো হয়নি। তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। আটাগুলা ফ্রিজে রাখলে বেশি ভালো হতো। আসলে আমাদের তো ছোট ফ্রিজ, এজন্য আটা যদি ফ্রিজে রাখি তাহলে আবার মশলা বা হচ্ছে মাছ মাংস, তারপরে যাবতীয় কাঁচা সবজি কোথায় রাখবে, এজন্য ফ্রিজে রাখা হয় না। এদিকে তরকারিগুলো সুন্দর করে গ্যাসের চুলায় আমি গরম করে দিলাম। তুলি রাতে ঘুমাইতে পারে না খুব একটা বেশি আশফিয়াকে নিয়ে। আশফিয়া রাতে প্রচুর জ্বালাতন করে, এজন্য তুলি একটু বেলা হলেই উঠে। আমার ফুপু এসে সব কাজটা সেরে ফেলে, তারপরে তুলি ঘুম থেকে উঠে। তো আমি গরম করে তরকারি তুলিকে বললাম, তুলি তুমি একটু খাও, যেহেতু অনেক রাত জাগিছো, তুলির চেহারাটাও নষ্ট হয়ে গেছে রাত জেগে জেগে। তো এই তো মুরগির মাংস দিয়ে তুলির খুব মন চাইছিল পিঠা খাবে, সে আশাটা পূর্ণ করে দিলাম।